জমজম পানি খাওয়ার দোয়া। اللهم إني أسألك علما نافعا ورزقا واسعا وشفاء من كل داء। অর্থ, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ, আল্লাহ আমি আপনার কাছে উপকারী ইলম চাই, ওয়া রিজকান ওয়াসিআ, প্রশস্ত রিজিক চাই, ওয়া শিফাআ মিন কুল্লি দা, সকল রোগের আরোগ্য আল্লাহ আমি আপনার কাছে চাই। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে হাদিসটি বর্ণিত আছে। এই পানি সাধারণ কোনো পানি নয়। খায়রু মাই আলা ওয়াজহিল আরদ মা জামজাম। পৃথিবীর মধ্যে যত পানি রয়েছে তার মধ্যে সবচেয়ে উত্তম, সবচেয়ে দামি প্রাণীর নাম হলো জামজাম পানি। সুবহানাল্লাহ। এর মধ্যে দুইটি উপকার রয়েছে। এক হলো ফিহি তুআম মিনা তুউম, এটা কোনো প্রাণী নয়, এটা তৃষ্ণাও মিটবে এবং এর মধ্যে ক্ষুধাও মিটবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হাজী সাহেবরা যখন তওয়াফ শেষ করে ক্লান্ত হয়ে, শ্রান্ত হয়ে যখন এটা পান করে, তাদের ক্ষুধাও মেটে এবং খিদা তৃষ্ণাও মেটে। সাথে যদি কয়েকটা খেজুর খেতে পারে তাহলে তো আর কোনো কথাই নেই, সারাদিন তাদের আর ক্ষুধা লাগবে না। তাহলে আর একটি কি, ওয়াশিফাউ মিনাত সুকুম, রোগের আরোগ্য। সুবহানাল্লাহি বিহামদি, সুবহানাল্লাহিল আযীম। এই জন্য আমরা এই পানি পান করার সময় দাঁড়িয়ে, উজু সহ খাইলে ভালো, উজু ছাড়াও খাওয়া যাবে। দাঁড়িয়ে পশ্চিম দিকে মুখ করে, কেবলার দিকে মুখ করে আমরা সুস্থতার যেই অসুখকে টার্গেট করে খাবো, সাথে পানি একটু সেই জায়গা মালিশ করে দিয়ে আমরা যদি পানি খেতে পারি, আল্লাহ আমাদেরকে সুস্থ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। দোয়াটি আমি আবারও বলছি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান ওয়াসিআ ওয়া শিফাআন মিন কুল্লি দা।